আমাদের বিখ্যাত ক্রিকেটার তামিম ইকবাল এই অল্প বয়সে ওনার হার্ট অ্যাটাক হলো, এটা নিয়ে সবাই শঙ্কিত, চিন্তিত। তো আমরা তার আশু সুস্থতা কামনা করছি, সেজন্য তাড়াতাড়ি এটা থেকে রিকভার করে দ্রুত আবার খেলার মাঠে ফিরে আসে, আমরা সবাই মিলে তার জন্য দোয়া করি। তার পরিবারের প্রতি আমরা আমাদের সমবেদনা জ্ঞাপন করছি এবং আমি অনুরোধ করছি পরবর্তীতে সে যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং আমরা চেষ্টা করব ফার্দার একবার অ্যাটাক হলে কিন্তু আবার হতে পারে, একবার ব্লক হলে আবার হতে পারে, তো পরবর্তীতে যেন ব্লক হতে না হয় বা সে যেন বাঁচতে পারে তার জন্যে আমাদের পক্ষ থেকে যেটা করণীয় আমরা তাকে হেল্প করার চেষ্টা করব ইনশাল্লাহ। প্লেয়াররা কিন্তু চাপে থাকেন, সবসময় চাপে থাকেন। কিছুদিন আগে একটা জিমের মানে যারা সিক্স প্যাক বডিওয়ালা, তো জিমের একজন মানে খুব মানে উঁচু মানের আর কি, উনি পঁয়ত্রিশ বছর বয়সে হার্ট অ্যাটাক করে মারা গেলেন। আমাদেরই একজন বন্ধু মানুষ, উনি চট্টগ্রামে দৌড়ালেন, একুশ দশমিক এক কিলো দৌড় শেষ করে ফিনিশিং লাইনে হার্ট অ্যাটাক করে মারা গেলেন। তারপরে তামিম ইকবাল তো খেলার মাঠ থেকে গেলেন। তাহলে এটা দিয়ে অনেকেই ভাবছেন যে তাহলে আমরা এত ব্যায়াম ট্যায়াম করে লাভ কি? আসলে ব্যাপারটা হচ্ছে এক্সারসাইজ হচ্ছে একটা ফ্যাক্টর, কিন্তু খাবার হচ্ছে পঁচাশি ভাগ দেয়। Processed food, ultra processed food. এখন অনেকে প্রসেসড ফুডই চিনে না, অনেকে মনে করে প্লেয়াররা মনে হয় সব হেলদি খাবার খায়। নো, সাদা ভাত, সাদা রুটি, পাস্তা, তারপর অনেকে তো সফট ড্রিঙ্কসের বিজ্ঞাপনই দেন। আমরা এখন প্লেয়ারদেরকে বলবো আপনারা দায়িত্বশীল হন, দায়িত্বশীল হন। আপনারা দেখেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো, উনি কোকের বোতলটা সরায় দেওয়ার ফলে এটা নিয়ে পুরো বিশ্বের লাড়াচাড়া হয়ে গেছে। কারণ আমাদের কোনো ক্রিস্টিয়ানো রোনাল্ডো কি বাংলাদেশে নেই? আমাদের তামিম ইকবাল, আমাদের সাকিব আল হাসান, আমাদের অন্যান্য যারা আছেন তারা কেন এই কাজটা করতে পারতেছেন না? বরং অনেককেই আমরা দেখি যে সফট ড্রিঙ্কসের বিজ্ঞাপন নিয়ে নিজেই যাচ্ছেন, বুঝতে পারছেন? তা এটা এটা তো আপনাদের ইথিক্সের সঙ্গে যায় না। তো দেখবেন যে আমাদের অনেক রুগী আছেন যাদের ব্লক রিভার্স করেছে এবং এটা প্রমাণিত। তার ভিতরে আমরা কিছু ভিডিও দিয়েছি, একজনের একশো পার্সেন্ট ব্লক সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে এবং দেবী শেঠির ওখানে নারায়ণ হাসপাতালে উনি ওখানে পরীক্ষা করে সেটা তার ডকুমেন্টস আছে, আমাদের মানার ফলে সেটা সে ওখানে অ্যাচিভ করেছেন এবং ওখান থেকে ইন্ডিয়া থেকে দেবী শেঠির ওখান থেকে ওনারা লিখিত দিয়েছেন যে আপনি যেই লাইফস্টাইল ফলো করে আজকে আপনার এই উন্নতি হয়েছে, এটা আপনি কন্টিনিউ করবেন। আসলে অনেকেই ভালো হয় কিন্তু সবাইকে নিয়ে গল্প হয় না, তো লাখ লাখ লোককে নিয়ে আসলে গল্প করার সুযোগ কম, তাহলে আমাদের বাকি কাজকাম বাদ দিয়ে ওদেরকে নিয়ে বসে গল্প করতে হবে। তো ফিরে আসার গল্প হচ্ছে তাদেরকে নিয়ে করি যাদের একটা সিগনিফিক্যান্ট ইমপ্রুভমেন্ট হয়েছে। যেমন ওনার ক্ষেত্রে উনি ইন্ডিয়া গিয়েছেন, দুই বছরের ভিতরে ওনার একশো পার্সেন্ট ব্লক সিক্সটি পার্সেন্ট হয়ে গেছে এবং এটা ডকুমেন্টেড।
আবার অনেকে আসে আমাদের কাছে আগে আসে না, তো পরে আসে, তো আগের রিপোর্ট আমরা জানি না। তো যাদের আগের পরে সব রিপোর্টগুলো জানি তার তাদের জন্য সুবিধা। এই হার্ট অ্যাটাক কেন হচ্ছে এটা সম্পর্কে একটা ভালো পূর্ণাঙ্গ ধারণা সে পাবে। আজকে আমাদের মূল টপিকস হচ্ছে এই হৃদরোগ। তা আমাদের হার্টে চারটা প্রকোষ্ঠ থাকে, হ্যাঁ, right atrium, right ventricle, left atrium, red left ventricle. তো সব রক্তগুলো আসে হচ্ছে আপনার রাইট এট্রিয়াম এসে তারপর এখান থেকে লেফট এট্রিয়ামে যায়, সেখান থেকে ফুসফুসে যায়, সেখান থেকে বিশুদ্ধ রক্তগুলো, অক্সিজেনযুক্ত রক্তগুলো এসে লেফট এট্রিয়ামে আসে, লেফট এট্রিয়াম থেকে তারপর হচ্ছে লেফট ভেন্ট্রিকলে যায়, সেখান থেকে পাম্প করে সেটা সারা শরীরে প্রবাহিত হয়, আবার সেখান থেকে ফেরত আসে। তো হৃৎপিণ্ডের কাজ হচ্ছে পাম্পিং সিস্টেম, পাম্প করা, মোটর, বুঝতে পারছেন, মোটর। তো এখন যদি ধরেন এই যে ওনার যে পিছনে মাজার যে ব্যথা ওই অংশটা, এখন ওনার শরীরে আমরা যারা মনে করেন অতিরিক্ত চর্বি জমাই, যেমন ওনার ক্ষেত্রে উনিশ কেজি ওজন বেশি ছিল, ধরেন উনিশ কেজি চর্বি তার বেশি ছিল অতিরিক্ত, তাহলে এই চর্বিগুলো কি করেছে, রক্তনালীকে চাপ দিয়েছে, রক্ত সঠিকভাবে প্রবাহিত হতে পারেনি। অতিরিক্ত চর্বি তার লিভারকে কি করেছে, fatty liver করেছে। তো যার ফলে ওনার যে হাঁটবে, সিঁড়ি দিয়ে উঠবে, এই যে এক্সারসাইজ ক্যাপাসিটি চলে গেছে। আর এখানে মাজা ব্যথা হয়েছে, পিছনে পিছে পিঠে ব্যথা হয়েছে, তাছাড়া তার fatty liver ছিল। তো এখন ওনার উনিশ কেজি ওজন কমানোর পরে ওনার এখন এগুলো নেই, অ্যালার্জি ছিল, অ্যালার্জিও নেই, হ্যাঁ ওনার অ্যালার্জি ছিল, অ্যালার্জি নেই। তাহলে এখন আসেন এই হার্ট ভালো রাখার জন্যে এই হার্টকে যারা যে সকল রক্তনালী এই হার্টকে সাপ্লাই করে সেই রক্তনালীগুলো ভালো থাকা গুরুত্বপূর্ণ। আমি এখন দেখেন খুব গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আমি কথাগুলো বলি সহজ বাংলায় বলার চেষ্টা করি। আমি যদি অ্যাথেরোস্ক্লেরোসিস বলি অনেকে বুঝবেন না, মায়োকার্ডিয়াল ইনফার্কশন বললে অনেকে হয়তো বুঝবেন না, মায়োকার্ডিয়াম বললে হয়তো বুঝতে অসুবিধা হবে। কিন্তু আমি সহজ করে বলার চেষ্টা করতেছি। আমরা খুব কঠিন কঠিন ভাষায় এগুলো শিখেছি, আর আমার দায়িত্ব হচ্ছে এই কঠিন কথাগুলোকে সহজ করে সাধারণ মানুষের বোঝার উপযুক্ত করে তাদের সামনে তুলে ধরা, যেন এর মাধ্যমে তারা উপকৃত হতে পারে। অনেকেই অনেক জটিল ভাষা ব্যবহার করেন, যার ফলে আপনারা হয়তো অনেক ডাক্তারের কথা অর্ধেকই বুঝেন না। তো আমরা চেষ্টা করছি যে যতটা পারি সহজভাবে বলার জন্য। তাহলে এটাকে যদি আমরা মোটরের সঙ্গে তুলনা করি, পাম্পিং ক্যাপাসিটি, এখন এই পাম্পিং ক্যাপাসিটি যদি কমে যায় তাহলে কিন্তু হার্ট ফেলিয়ার হতে পারে। এখন পাম্পিং ক্যাপাসিটি কমে যাওয়ার অনেকগুলো কারণ আছে। এখন হার্টের যে মায়োকার্ডিয়াম, আমি ধরেন এই যে বাইসেপসের ব্যায়াম করতেছি, ট্রাইসেপসের ব্যায়াম করতেছি, হ্যাঁ থাইয়ের ব্যায়ামগুলো করতেছি, তো এখন হ্যামস্ট্রিং, কোয়াড্রিসেপস, কাপ মাসেলের ব্যায়াম করতেছি, আমরা অনেক রকম ব্যায়াম করি মাসেল। এখন হার্ট তো সারাক্ষণ পাম্প করছে, তার তো মনে করেন ব্যায়াম আলাদাভাবে করতে হচ্ছে না, সে আপনি যখন মায়ের গর্ভে তখন থেকেই সে কাজ শুরু করেছে, আর সে কাজ বন্ধ করে দিলে আপনি পৃথিবী থেকে বিদায় নিয়ে হ্যাঁ আমলে বরজখ কবরের জগতে চলে যাবেন। এখন সেই পাম্পিং ক্যাপাসিটি, এখন এই হার্ট কি করে, একটা পাম্প করে তার মাঝখানে রিফ্র্যাক্টরি পিরিয়ড বলে এটাকে, আবার আর একটা পাম্প করে এর মাঝে সে বিশ্রামটা নেয়। তার মানে এই অল্প একটু সময়ের ভিতরে তার নিজের যে অক্সিজেন দরকার বা নিজের জন্য যেটুকু দরকার খুব কম সময় সে পায়। দুক্কুর দুক্কুর, হ্যাঁ সিস্টোল ডায়াস্টোল আপনারা হয়তো অনেকে বুঝবেন না, মানে এই এই পাম্প করলো সিস্টোল, আবার ডায়াস্টোল, এক্সপান্ড করলো সিস্টোল ডায়াস্টোল, সিস্টোল ডায়াস্টোল। তাই এই যে ধাড় দিলকা ধাড়কান, ধাক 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 ধাক, এর মাঝখানে সে বিশ্রাম নেয়। তো সেখানে খুব ক্রিটিক্যাল যে দ্রুত অক্সিজেন তার দরকার, তার শক্তি দরকার, এবং হার্ট মূলত ফ্যাট থেকে শক্তি গ্রহণ করে, ফ্যাট। তো যাদের ফ্যাট মেটাবলিজম কমে যায়, যাদের ফ্যাট মেটাবলিজম হতে পারে না, কাদের বলেন ইনসুলিন বেশি যাদের, বলেন ইনসুলিন বেশি যাদের, বলেন ইনসুলিন, সবাই বলেন, চর্বি ভাঙতে দেয় না, চর্বি গলতে বাধা দেয়। তো এখন চর্বি থেকে শক্তি তৈরি করার যে প্রক্রিয়া সেটা আমার শরীরে বিদ্যমান। আমি চাইলে সুগার দিয়ে চলি, আমি চাইলে ফ্যাট দিয়ে চলি, আমি চাইলে কিটোন বডি দিয়ে চলি। আমার বডি কিটোন বডি ব্যবহার করতে পারে শক্তি হিসাবে, আমার বডি ফ্যাট শক্তি হিসাবে ব্যবহার করতে পারে, আমার বডি গ্লুকোজ শক্তি হিসাবে ব্যবহার করতে পারে। কিন্তু যাদের ইনসুলিন বেশি তাদের গ্লুকোজ দিয়েই চলতে হবে, কারণ ওই ইনসুলিন ফ্যাটকে ব্রেকডাউন হতে বাধা দেয়, ফ্যাট থেকে শক্তি তৈরি করার প্রক্রিয়া সে বন্ধ করে দেয়। বলেন ইনসুলিন, সবাই বলেন চর্বি জমায়, তাহলে চর্বি ভাঙতে বাধা দেয়। তো তাহলে হার্টের শক্তি পাওয়ার জন্য হার্ট ব্রেন যেমন গ্লুকোজে চলে মেইনলি, আর হার্ট মেইনলি চলে ফ্যাটে, বুঝতে পারছেন? এটা আমাদের একদম বেসিক নলেজ। তো হার্ট মেইনলি যেহেতু ফ্যাটে চলে, তো ফ্যাট বার্নিং যদি বন্ধ থাকে তার এনার্জি এফিসিয়েন্সি, এনার্জি ডেফিসিয়েন্সি, এনার্জিতে সে ঘাটতি পায়। তো এই জন্য দেখবেন diabetes রোগীর বুক ধরফড়ানি, কলিজা কাঁপানি একটা কমন প্রবলেম, এবং মানে আর এক্সারসাইজ ক্যাপাসিটিও কম, অর্থাৎ সিঁড়ি দিয়ে কয়েক কদম উঠলে হাঁপায় এবং বুক ধরফড় শুরু হয়ে যায়। এমনকি একটা ছোট্ট সংবাদ, দুঃসংবাদ শুনলেও তার বুক ধরফড়ানি, কলিজা কাঁপানি শুরু হয়ে যায়। হার্টগুলো, হার্টের যে মানে ক্যাপাসিটি, আবার যারা আমরা রানিং করি, ধরেন আমরা অনেক জোরে দৌড়ালেও আমাদের হার্টবিট বাড়তে সময় লাগে। যেমন একবার আমি হার্টবিট একশো আশি উঠানোর জন্য অনেক স্পিডে দৌড়াইতে হয়েছে, তাও একশো আশি তো উঠতেছে না, উঠতেছে না, উঠতেছে না, হ্যাঁ একশো আশি করার জন্য চেষ্টা করতেছি।
তো যেবার আমি ওই যে টেন কিলোতে এই বয়স ক্যাটাগরিতে সেকেন্ড হয়েছিলাম, সেবারের যে ট্রেনিং প্রোগ্রামের সময় তো আমাদের আরাফাত ভাই উনি আমাকে ট্রেনিং করাতেন, উনি বললেন যে আপনার একশো আশিতে একবার উঠাইতে হবে হার্ট রেট, একশো আশি চুরাশি, মানে এটা এক্সট্রিম আর কি, মানে হাই ইন্টেন্সিটিতে, যে আমার মানে ফেলিওর রেঞ্জে যেতে হবে। তো এখন এত জোরে জোরে দৌড়াচ্ছি তাও উঠতেছে না, অনেক পরে যায় আসে উঠতেছে, এদিকে আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তাহলে আবার অনেকে আছে এইখানে বসে আছে, একজন মারা গেছে শুনে ধর ধর পড়ে করে তারপর একদম কলিজা কাঁপানি, ওনারা বলে কলিজা কাঁপে, এটা তো মানুষের ভাষা, আসলে কাঁপে তো এইটা বুক, হ্যাঁ হার্টবিট, আর কলিজা মানে লিভার, ঠিক আছে। তো মানুষ বলে যে কলিজা কাঁপে, বা অনেকে বলে বুক সিফে কলিজা কাঁপে, আসলে হচ্ছে হার্টবিট বেড়ে যায়, পালপিটেশন। আর কলিজা চিপ দেয়, সেটা হচ্ছে আপনি ভয় পেলে বা প্যানিক হলে দেখবেন মোচড় দিবে, এরকম একটা মোচড় দেয়, প্যানিক অ্যাটাক হলে একটা মোচড় দেয়, বা আপনি ভয় পেলে পেটের মধ্যে একটা মোচড় দেয়, দেখছেন এরকম অনেকেরই হচ্ছে। তারপর হচ্ছে হাত পা ঠান্ডা হয়ে যায়, হ্যাঁ অনেকে মাথা ঘুরে পড়ে যায়, লালা বেরিয়ে যায়। তো দেখা গেল দুঃসংবাদ শুনে, হ্যাঁ যে মরে গেছে তারে বাদ দিয়ে ওই যে শুনে অজ্ঞান হয়েছে হেরে নিয়ে টানাটানি হাসপাতালে, হ্যাঁ লাশ কখন দাফন করবো বাদ দিয়ে সবাই মিলে হেরে লইয়া দৌড়াদৌড়ি করে। তার মানে কি, তার ক্যাপাসিটিটা নেই। শক্তি খুব গুরুত্বপূর্ণ, এনার্জি ছাড়া কেউ চলতে পারে না। তাহলে হার্টের এনার্জির মূল সোর্স হচ্ছে ফ্যাট। এখন ইনসুলিন বেশি থাকলে বা হোমা আইআর বেশি থাকলে, এখন কোনো ডাক্তার, বিশেষ করে হার্টের doctor, I am very sorry to say, আপনাদের আমি ইনসাল্ট করছি না, সত্যটা তুলে ধরছি, আপনারা কারেকশন নেওয়ার সুযোগ আছে এখানে, আমারও অনেক ভুল থাকলে আপনারা ধরিয়ে দিবেন, কিন্তু আমি একটা কথা বললে যদি আপনাদের বিরুদ্ধে যায়, সেটাকে না বুঝে না জেনে, আমি কারো বিরুদ্ধে কথা বলছি না, আর আমি কোনো বাংলাদেশের কথা বলছি না, সারা বিশ্বের যে প্র্যাকটিস। দেখেন হোমা আইআর পরীক্ষা কোনো রুগীকে করানো হয় না, সে diabetes হোক, হার্টের প্রবলেম হোক, উচ্চ রক্তচাপ, অথচ হোমা আইআরের সঙ্গে উচ্চ রক্তচাপের সম্পর্ক আছে, fatty liver এর সম্পর্ক আছে, মানে মেটাবলিক যে কটা ডিজিজ আছে সবগুলোর সঙ্গে হোমা আইআর রিলেটেড। অর্থাৎ ইনসুলিন বেশি থাকতে হবে, তাহলে ইনসুলিন চর্বি জমায়, তাহলে এই যে রক্তনালীতে চর্বি জমে ব্লক হয়, তার ফলে ইনসুলিন একটা রেসপন্সিবল ফ্যাক্টর। বেশি ইনসুলিন থাকলে বেশি চর্বি জমে যাবে, আর ইনসুলিন না থাকলে সে ওজন বাড়াতে পারবে না এবং ওজন খালি কমতে থাকবে। তারপর আবার ইনসুলিন বেশি থাকলে তার শুধু চর্বি জমতে থাকবে, সে কমাতে পারবে না। মুফতি নেসার আহমেদ, ওনার ক্ষেত্রে কি ঘটেছে? ওনার ক্ষেত্রে ইনসুলিন বেশি ছিল, আমরা পরীক্ষা করাইছি ওনার, ওনার হোমায়ার কত ছিল মনে আছে? হোমায়ার ছিল বেশি। আপনার রিপোর্টগুলো বের করেন, রিপোর্টগুলো বের করেন, হ্যাঁ রিপোর্ট সবসময় সাথে রাখবেন, জানতে হবে হোমায়ার কত ছিল, ইনসুলিন কত ছিল, সিআরপি কত ছিল, ভিটামিন ডি কত ছিল, এবং আপনার যে উন্নতি হয়েছে এই উন্নতিগুলো এখন কি, আগে কি ছিল, এটাকে আমরা একটা ওয়েবসাইটের ভিতরে যারা আমাদের দ্বারা উপকৃত হয়েছে সবার ছবি, তার গল্প, তার করণীয়, তার আগের রিপোর্ট, পরের রিপোর্ট, এভাবে দিয়ে এই তথ্যগুলো আমরা তো ফিরে আসার গল্প ওভাবে সবার সাথে করা সম্ভব হচ্ছে না। একটা দুই ঘন্টা, পৌনে দুই ঘন্টা, আড়াই ঘন্টার একটা এপিসোড প্রতিদিন করা আমার পক্ষে সম্ভব না।
বুঝতে পারছেন? মানে একটা লোককে নিয়ে তো এরকম, আর আপনারাও দেখতে দেখতে বিরক্ত হয়ে যাবেন। তা আমরা চাচ্ছি যে যত লোক আমাদের দ্বারা উপকৃত হয়েছে আপনারা আমাদের ফিরে আসার গল্পে পোস্ট করুন। সেখানে আপনাদের যে ফিরে আসার গল্পগুলো, যেমন কয়েকদিন আগে আমরা জন নককে নিয়ে একটা প্রোগ্রাম করেছি, তার কিছুদিন আগে আরাফাতকে নিয়ে প্রোগ্রাম করেছি। তো এরকম আমরা যারা ফিরে আসার গল্পে এসেছে, যেমন একটু আগে বললাম যার হার্টের ব্লক একশো থেকে ষাট হয়ে গেছে, হ্যাঁ, তাকে নিয়ে প্রোগ্রাম আছে এবং এটার লিঙ্কটা আপনারা পাবেন। আমি গতকাল রাত্রে একটা পোস্ট দিয়েছিলাম, আজকে সকালে একটা পোস্ট দিয়েছি, সেখানে লিঙ্ক পাবেন এবং আজকের পোস্টেও লিঙ্ক পাবেন। এখনকার ভিডিওতেও আমি আমার অ্যাডমিন মডারেটরকে বলেছি যে আপনারা একটু একটু লিঙ্কটা দিয়ে দিবেন। এখন আমরা চাচ্ছি আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন দয়া করে। আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যাদের এই ধরনের রোগে উপকৃত হয়েছেন। এখনও আপনারা প্রায় পাঁচশোর কাছাকাছি লোক দেখছেন, অথচ শেয়ার করেছেন হচ্ছে মাত্র একশো বত্রিশ জন। এটা খুবই প্যাথেটিক, দুঃখজনক, মর্মবেদনার একটা মূল কারণ। তা আপনারা যারা আছেন সবাই শেয়ার করবেন। শেয়ার করতে কোনো টাকা লাগে না, পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, খালি শেয়ার করে দেন। শক্তি হার্টের মাসেল, তাহলে কার্ডিয়াক মাসেলকে শক্তিশালী করার জন্যে আমাদের তাকে যথাসম্ভব ফ্যাট দিয়ে এনার্জি দিতে হবে। তাহলে ইনসুলিন বেশি থাকলে দুটো প্রবলেম হচ্ছে, এক হচ্ছে ফ্যাট বার্ন হতে পারছে না, আর একটা হচ্ছে চর্বি জমে যাচ্ছে রক্ত নালীর ভেতরে, যে রক্ত নালীগুলো ওই হার্টকে, কার্ডিয়াক যে মাসেলগুলোকে সাপ্লাই দেয়, সেই কার্ডিয়াক যে ভেসেলগুলা যেখানে রক্তটা নিয়ে পৌঁছায়। তো তামিম ইকবালের ক্ষেত্রে কী হয়েছে, ওখানে ব্লক পাওয়া গেছে। এবং কিভাবে ব্লক হয়, অ্যাথেরোস্ক্লেরোসিস, মানে চর্বি জমে। তো এখন আসেন, চর্বি জমার পেছনে শুধু যে ব্যায়াম করলে চর্বি জমবে না এরকম না। অনেকে বলে জিন তার বাবার ছিল, ওকে মেনে নিলাম। তাহলে জিনের ব্যাপারে দুটো কথা আছে। একটা হচ্ছে এপিজেনেটিক, যারা স্টাডি করেন ওরা ভালো বুঝবেন আমার কথাটা। একটা হলো জেনোটাইপ আর একটা হচ্ছে ফেনোটাইপ। জেনোটাইপ হচ্ছে হ্যাঁ আপনার জিনগত, আপনার ফ্যামিলি থেকে আপনার এটার হিস্ট্রি আছে, সেই জিন আপনার ভেতরে আছে। তাহলে ফেনোটাইপ হচ্ছে আপনার চলাফেরা। কি, যেমন ধরেন ওর জিন আছে, কিন্তু ওই জিনটা কখনোই এক্সপ্লোর করে না বা অবমুক্ত হয় না, বুঝতে পারছেন, বা সুপ্ত থাকে যতক্ষণ তার লাইফস্টাইল ভালো থাকে, খাওয়া দাওয়া ভালো, ঘুম ভালো, মানসিক প্রশান্তি ভালো, ব্যায়াম ভালো, এভরিথিং ডিসিপ্লিনড, তাহলে ওটা সুপ্ত অবস্থায় থাকবে, কোনো দিন সে বিকশিত হতে পারবে না। আর ফেনোটাইপ হচ্ছে তার এই যে কার্যকলাপগুলো, ধরেন একটা লোকের জিন ভালো, কিন্তু সে খায় প্রসেসড ফুড, সে ব্যায়াম করে না, সে টেনশন করে, সে রাত জাগে, বুঝতে পারছেন, সে নিজেকে সময় দেয় না, হ্যাঁ, নিজের যত্ন নেয় না, এরকম ইত্যাদি ইত্যাদি। তাহলে তার ক্ষেত্রে জিন ভালো থাকার পরও তার ওই হার্ট অ্যাটাক হওয়ার জন্যে সব কিছু, যেমন আমরা দেখব তার সিআরপি বেশি, আমরা দেখব তার ইনসুলিন বেশি, আমরা দেখব তার হোমা আইআর বেশি, আমরা দেখব তার ভিটামিন ডি কম, তো তাহলে তার তো সেই ঝুঁকি সমান সমান, তার তো যে ফ্যামিলি হিস্ট্রিতে ছিল না।
তাহলে তার হলো কেন? তার মানে আপনার চলাফেরা যদি ঠিক থাকে তাহলে জিনে সমস্যা থাকলেও আপনার এটা ওরকমই থাকবে, কিন্তু জিনটা আপনাকে কখনো প্রকাশিত হতে পারবে না এবং আপনাকে হার্ট অ্যাটাক দিতে পারবে না। আর যদি তাই হতো তাহলে তো ভাগ্যের পরিহাস আপনারা মেনেই নিতেন, তাহলে আমাদের আর কিছু করার নেই, এটা জিনের দোষ, আমার জিনে দিচ্ছে, বাপের জিনে, তো আমার আর কি, আমারও ধরবো, তো আমার আর কোনো উপায় থাকলো না। তাহলে এটা তো একটা হতাশাজনক পরিস্থিতি। যেমন আমাদেরকে বলছে হার্ট অ্যাটাক হবেই হবে, তোমরা কিছু করতে পারবে না, একটা হতাশাজনক পরিস্থিতি। প্রেশার ওষুধ খেতেই হবে মরার আগ পর্যন্ত, এটা থেকে বাঁচতে পারবো না, একটা হতাশাজনক পরিস্থিতি। diabetes ওষুধ কবরে নিয়ে যাইতে হবে, আর ডায়াবেটিসের ওষুধ থেকে বাঁচার কোনো উপায় নেই, diabetes কোনোদিন ভালো হবে না, এটা একটা হতাশাজনক পরিস্থিতি। কিন্তু আশার ব্যাপার হচ্ছে আমাদের লক্ষ লক্ষ রোগী অলরেডি diabetes মুক্ত। যেমন এখানেই দেখলেন যে উনি fatty liver থেকে ভালো হয়ে গেছেন। তাহলে অ্যাথেরোস্ক্লেরোসিসের একটা মূল কারণ কিন্তু দেখেন সবার আগে দিয়েছে স্ট্রেস। যাই হোক, সবাইকে ইথিক্স শেখানো আমার দায়িত্ব না, আমি সচেতনতার দিক থেকে বলছি যে আপনাদেরকে মানুষ আইকনিক মনে করে, মডেল মনে করে, রোল মডেল মনে করে। এই জন্যে আপনাদের উচিত হচ্ছে এই ব্যাপারগুলো, স্বাস্থ্য সচেতনতা কি বোঝা। শুধু biscuit, chanachur, French fry, pizza, burger, sandwich নয়, সাদা ভাত, সয়াবিন তেল, সাদা লবণ, সাদা চিনি, সাদা আটা, ময়দা, রুটি, চিড়া, মুড়ি যা আমরা খাই, সবজি, chemical fertiliser, pesticide, hybrid spray করা এবং সেটা যেন পচে না যায় তার জন্য আবার স্প্রে করা। তাহলে এইটাকে ওনারা বুঝতেই পারতেছেন না। দেখেন কিছু কিছু লোক কমেন্ট করেছে যে প্লেয়াররা তো খুব নিয়মতান্ত্রিক জীবনযাপন, ওনাদের স্ট্রেসটা কি, উনি ঘুমাচ্ছেন কখন, তারপরে অতিরিক্ত চাপ নেওয়ার ফলে শরীরে সেটার কি প্রভাব নেই, অতিরিক্ত কোনো জিনিস শরীরকে, আমার কথা বুঝতে পারছেন, যে ধরেন আপনি অতি ব্যবহারে নষ্ট হতে পারেন। ট্রেনিং প্রোগ্রামগুলো অনেক সময় তাদের পারফরমেন্স তো এখানে জরুরি, এটা তাদের পেশা, কিন্তু এটা নেশা এবং পেশা। এখন যদি তার পারফরমেন্স ভালো না থাকে, এই আপনারা তাকে গালি দিবেন, এটা একটা প্রেশার। তারপরে স্পন্সর পাওয়া যাবে না, এটা আর একটা প্রেশার। জাতীয় দল থেকে বের করে দেওয়া হবে, এটা আরও প্রেশার। তাহলে পারফরমেন্স লাগবে, তো পারফরমেন্সের জন্য সে জীবন পারলে দিয়ে দিবে ওখানে ট্রেনিংয়ের মাঠে, ট্রেনিং করতে করতে। তাহলে মনে রাখবেন ওভার ট্রেনিং অ্যানাদার থিং, এটা হয়তো আপনারা কেউ বুঝতে পারেন না। ওভার ট্রেনিং মানে যে কোনো জিনিস নষ্ট হওয়ার দুটো পদ্ধতি, একটা হলো ব্যবহার না করলে জং পড়ে নষ্ট হয়, সেটা হলো আমরা আপনারা যারা সারাদিন বসে থাকি, হ্যাঁ আমি যেমন রুগী দেখি, আপনি হয়তো বসে বসে ডেস্ক জব করেন, এটা। আর একটা হলো অতি ব্যবহার, আর একটা হলো অতি ব্যবহার। যেমন একজন কৃষকের প্রবলেম কি, সে ওই মোটা একটা ধানের বোঝা আলগাইছে, হ্যাঁ, এবং সে বাধ্য এটা নিতে, তার মাজায় কুলাক না কুলাক, বুঝতে পারছেন? তার সমস্যা হচ্ছে সেইটা। আর আমাদের সমস্যা কি? আমাদের হলো মাজা ব্যবহারই করি না, জং পড়ে নষ্ট হয়েছে। তাইলে অতি ব্যবহারে একটা নষ্ট, আর একটা হলো ব্যবহার না করলে নষ্ট। এই জন্য আমরা মাঝামাঝি চলতে হবে। তো এখন ওনাদের কি মাঝামাঝি চলার সুযোগ আছে? ওনার শরীর যা লাগুক, মন যা লাগুক, খেলা পড়ছে, পারফর্ম করতে হবে। আপনারা ওখানে পারফরমেন্স দেখতে গেছেন, হ্যাঁ পরিবারে অশান্তি আছে কিনা, হ্যাঁ রাত্রে ভালো ঘুমাইতে পারছে কিনা, হ্যাঁ ওনার কোনো আত্মীয় অসুস্থ কিনা, ওনার কোনো অসুবিধা হয়েছে কিনা পার্সোনাল লাইফে, সেটা তো পাবলিকে বুঝবে না। তো এই জন্যে অনেক রকম স্ট্রেস কাজ করে। তাহলে দেখেন স্ট্রেস হচ্ছে প্রথম ফ্যাক্টর হার্ট অ্যাটাকের জন্য। খাবার তো আছে, স্ট্রেস। তাহলে এই স্ট্রেস কোপ আপ করার জন্যে আমাদের করতে হবে কি, মানসিক প্রশান্তির চর্চা, এবং বাড়াবাড়ি করা যাবে না, ওভার ট্রেনিং করা যাবে না। আমরা কি করছি, আমাদের সম্পদগুলাকে, যেমন মাশরাফি কয়বার ইঞ্জুরি হয়েছে, মাশরাফি কয়বার ইঞ্জুরি হয়েছে, বুঝতে পারছেন তো? এই ছেলেটা কতবার মানে মানে ইঞ্জুরিতে পড়েছে। আমাদের হয় কি, মানে যেটাকে একটু প্রতিভা পায় ওটাকে কিভাবে সাক আউট করে শেষ করে দিব, সেই হলো আমাদের পলিসি। এটাকে যত্ন নিয়ে তাকে দীর্ঘদিন খেলানো, যেমন ব্যাডমিন্টনে লি চংউই কত বছর ধরে খেলছে, হ্যাঁ এখনও মোহাম্মদ আহসান টাসান এরা খেলতেছে, হ্যাঁ এদের এই বাচ্চার বয়সী পোলাবানদের সাথে এখন তারা খেলে। তাহলে কি কারণ কি, তারা এটাকে লং লং টার্ম ধরে রেখেছে। ক্রিস্টিয়ানো রোনালদো সে কেন এই বয়সে এত ভালো পারফর্ম করতেছে? ওর লাইফ স্টাইলটা ঠিক আছে। ও দেখলাম সেই এইবার বরফের মধ্যে যে, ওই যে শীতের মধ্যে বরফের মধ্যে যে পানির মধ্যে সে কোল্ড থেরাপি করতেছে, হ্যাঁ এবং ওর ছেলের ব্যাপারে জিজ্ঞেস করছে, উনি বলতেছেন যে ওরা তো বরফে যাইতে ভয় পায়, হ্যাঁ ওদের মানে বলতেছে তোমার ছেলের কি অবস্থা, ওর ট্রেনিং ট্রেনিং কেমন? বলে যে ও তো বরফেই যাইতে চায় না খেলার পরে। কারণ হচ্ছে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর ছেলে সে, তার টাকা পয়সার অভাব নেই, খ্যাতি নাম যশ কোনো কিছুর অভাব নেই, তার এত কষ্ট করার কি দরকার, বাপেই করে গেছে। ব্যাপারটা বুঝতে পারছে না, তার ভিতরে বারুদ নেই। তো এই জন্যে ক্রিস্টিয়ানো রোনাল্ডোর দেখেন ওর যে মাসেলের চর্চা, সে জিম করতেছে, স্ট্রেংথ ট্রেনিং, তার যে ফুড, এই যে সে কোকের ইয়াটা সরাই দিল, এবং তার পুরো জীবনটা ঘুম এগুলো নিয়ে সে রিসার্চ করে এবং সেইভাবে। কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদো সবাই না, এরকম বহুত ফুটবলার অল্প বয়সে ইঞ্জুরি হয়ে বিদায় নিয়েছে মাঠ থেকে, বহু বহু বহু। তো আমরা কি করি, একটা প্রতিভাকে দীর্ঘদিন লালন করা, ধরে রাখার কোনো প্রোগ্রাম নেই। আর তাদেরকে যারা স্বাস্থ্য জ্ঞান পুষ্টি জ্ঞান দেয়, তাদের তো ইনসুলিন ছাড়া জ্ঞান, তাদের তো ওখানে ইনসুলিন কেউ টেস্ট করায় না, হোমা আইআর কেউ টেস্ট করায় না। তাহলে কোন খাবারের ইনসুলিন রেসপন্স কি না যায় না, তারা তো ওই প্রসেসড ফুডকে পবিত্র মনে করে খাচ্ছে।
এই প্রসেসড ফুড চেনে না তো সবাই। তো এই জন্যে আপনারা দেখেন অনেকেই যারা কমেন্ট করেছে ওখানে, আপনারা তাদের কমেন্ট পড়লে দেখলে বুঝবেন যে আসলে ওদের নলেজটা আসলে up to up to the mark না, মানে যারা কমেন্ট করতেছে, কারণ ওরা প্রসেসড ফুড কি সেটাই চেনে না। এই সাদা ভাত, সাদা রুটি, হ্যাঁ, সাদা চিনি, সাদা লবণ, এগুলো কি এটা জানে না। কেমিক্যাল ফার্টিলাইজার, পেস্টিসাইড দিয়ে উৎপাদিত এগুলো কি জানে না। ফার্মের ডিম, ফার্মের মাছ, ফার্মের মুরগি, চাষের মাছ, চাষের মুরগি, চাষের গরু, চাষের ছাগল, এগুলো যে সব কিছু আমাদের ক্ষতি করতেছে এইটা তারা জানে না। তাহলে এর বাইরেও খাইছে কি? খাইছে তো এগুলাই। সে কি আর organic তেল খেয়েছে? সে কি আর মনে করেন যে ওই যে মানে দেশি ডিম খেয়েছে, নাকি দেশি মুরগি খেয়েছে, নাকি সাদা ভাত খায়নি, নাকি রুটি খায়নি, নাকি ওই যে ওই পাস্তা, তারপর হচ্ছে ব্রেড। তা এটা আসলে মানুষ আসলে বোঝে না। আপনারা এখানে যে কোনো একজন এসে বলেন সারাদিন কি কি আপনি খাবার হিসেবে গ্রহণ করেন, সকাল থেকে রাত পর্যন্ত আপনারা প্রতিটা খাবার যে খাচ্ছেন সবগুলাই রং। এটা বললে শুনতে খারাপ শোনালো, এটাই সত্য। এ তার প্রমাণ হইল আপনারা সবাই রুগী। প্রতিটা ফ্যামিলিতে ছোটোখাটো ফার্মেসি, সেই ওষুধগুলো আপনারাই খান। তাহলে আপনাদের খাওয়াটা আপনারা বুঝলে তাহলে তো ওষুধ খেতে হতো না। স্ট্রেস একটা বড় ফ্যাক্টর। তারপরে হরমোনাল ডেফিসিয়েন্সি, অনেকেই জানে না growth hormone, testosterone, thyroid, D H E A এগুলো ডেফিসিয়েন্সি, যেমন হাইপোথাইরয়েড একটা এখন কমন প্রবলেম হয়ে দাঁড়ায় মেয়েদের ক্ষেত্রে আরও বেশি, কারণ তারা শক্তি চর্চা করে না, তারা রোদে যেতে চায় না, রোদে গেলে তাদের মাথা ব্যথা করে, তারপর কালো টালো হয়ে যাবে এই ভয়। তো মুখে রোদ না দেওয়া লাগবে না, এই কথা বারবার বুঝাই মেয়েদেরকে যে মুখে মাথা এইটুক বাদ দিয়ে নিচেটা রোদে। এখন তবুও তারা তাদের কোনো কষ্টকর কাজ ভালো লাগে না, অথচ আবার ভাজা পোড়া করতে তো খুব পছন্দ, নিজে ভাজা হয়ে যাইতে আছে পাকঘরে সারাদিন রোজা রেখে সব ভাজা পোড়া করে ফেলতেছে, সেটা আবার ঠিক আছে, কিন্তু এই মহিলা আবার রোদ্রে যেতে চায় না, আর তারা এক্সারসাইজ করতে চায় না, বলে জিম কি আমাদের জন্য নাকি। তো আবহমান গ্রাম বাংলার মহিলাই আপনার দাদি বা আপনার মা গ্রামে কি করছে এটা ভুলে গেলেন তাড়াতাড়ি। ঢেকি পাড়ানো, তারপর হচ্ছে যে ওই যে বড় বড় বোঝাগুলা নিয়ে যাওয়া, তারপরে যে গোলায় ধান ভরা, সেখান থেকে নামানো, মলম দেওয়ার পরে সেগুলো থেকে গোছানো, হ্যাঁ বাটাবাটি, আরও কত কি কাজ, তাই না? গ্রামে গরুর রশি ধরে টানাটানি, ছাগলের রশি ধরে টানাটানি, এতগুলো হাঁড়ি পাতিল নিয়ে ওই পুকুরে যাওয়া, হ্যাঁ টয়লেট করতে বাগানে যাওয়া, হ্যাঁ তারপর হচ্ছে যে কলস নিয়ে ওই যে নদী থেকে পানি তোলা। তো স্ট্রেংথ ট্রেনিং তো আপনারা করেছেন, কিন্তু এখন হঠাৎ করে আপনারা হয়ে গেছেন অলসতা বিলাসিতার মানে একটা রোল মডেল। আপনাদের এখন চলাফেরা করতে, হাঁটতেও আপনার আবার মানে মাজায় রশি বাঁধা লাগে, তো আপনারা এখন এরকম হয়ে গেছেন। তো এই জন্যে হাইপোথাইরয়েড বেশি মহিলাদের ক্ষেত্রে পাচ্ছি আমরা, পুরুষদেরও আছে।
আর ওদের টেম্পারেচার রেগুলেশনটা ঠিক থাকে না। তো তাহলে এই যে এইটার জন্য দেখেন হরমোনাল ডেফিসিয়েন্সি, এই যে D H E A, growth hormone, testosterone, thyroid. এখন এই যে গ্রোথ হরমোন, এই যে টেস্টোস্টেরন, এই টেস্টোস্টেরন কোলেস্ট্রল থেকে তৈরি হয়। আর বেশিরভাগ হার্টের রুগীদেরকে পরামর্শ দেওয়া হয় ফ্যাট না খেতে। বলা হয় অয়েল is oil, কোনো অয়েল খাওয়া যাবে না, ডিমের কুসুম ফালায় দিয়ে ডিম খেতে হবে, ঘি খাওয়া যাবে না, চর্বি ফালায় দিয়ে গরুর মাংস খাইতে হবে, অথবা গরুই খাওয়া যাবে না, রেড মিট অ্যাভয়েড করতে হবে। এগুলো সব হচ্ছে মিথ্যা কথা, ডাহা মিথ্যা কথা। কারণ এই হার্টের মাসেলের জন্য দরকার হচ্ছে লিভোকার্নিটিন, এটা খাসির মাংসে বেশি থাকে, আমার কথা বুঝতে পারছেন? তারপর হচ্ছে গরুর মাংসে থাকে কোএনজাইম কিউটেন, এটা হচ্ছে গরুর খাসিতে থাকে, মনে মনে বলেন অসুবিধা নেই, গরু খাসিতে থাকে কোএনজাইম কিউটেন, বুঝতে পারছেন? তো আমাদের এই যে খাসির মাংস গরুর মাংস খেতে নিষেধ করতেছে। এই যে গুড কোলেস্ট্রল মানে ঘাস খাওয়া গরু, ঘাস খাওয়া খাসি, এটার থেকে আমাদের কি হচ্ছে যে কোলেস্ট্রলগুলো আমরা পাচ্ছি সেগুলো থেকে আমাদের টেস্টোস্টেরন, ইস্ট্রোজেন, প্রজেস্ট্রন এগুলো তৈরি হইতেছে, বুঝতে পারছেন? তা আমাদের ডাক্তাররা আমাদেরকে পরামর্শ দেয় যে কোলেস্ট্রল খাওয়া যাবে না, চর্বি খাওয়া যাবে না, রেড মিট খাওয়া যাবে না, গরু খাওয়া যাবে না, বুঝতে পারছেন? ডিম কুসুম ফেলায় দিয়ে খাইতে হবে, ঘি খাওয়া যাবে না, হ্যাঁ, তেল খাওয়া যাবে না, মানে অয়েল ফ্রি, মানে অনেকেই বলে অয়েল is oil, সব তেল খারাপ। সব তেল কি খারাপ? না। তো তাহলে এই যে দেখেন আমাদের টেস্টোস্টেরন যে তৈরি হবে, এই টেস্টোস্টেরন যে তৈরি হওয়ার যে উপাদান, তারপরে ভিটামিন ডি যে তৈরি হবে, ভিটামিন ডি তৈরি হওয়ার যে উপাদান সেটা হচ্ছে কি? কোলেস্ট্রল, কোলেস্ট্রল। তারপরে হচ্ছে এখন বলতে হবে, সবাই মিলে বলেন, বলেন ভিটামিন ডি প্রিকারসার কি? প্রিকারসার মানে কি? যেটা থেকে ভিটামিন ডি উৎপাদন হয়, যেটার মূল উপাদান। যেমন এখানে রড, সিমেন্ট কত কি আছে এরকম। এবার বলেন যে টেস্টোস্টেরন যে তৈরি হবে তার মূল উপাদান কি, নাম কি? কোলেস্ট্রল। তাহলে এটার অভাবে কি হবে? হার্ট অ্যাটাক, মানে অ্যাথেরোস্ক্লেরোসিস। এটা অনেকেই জানে না যে টেস্টোস্টেরনের সাথে এটা রিলেশন আছে।